মসজিদ রক্ষা করব, আমরা মন্দিরও রক্ষা করব। আমরা মসজিদ তৈরিতে যেমন বাজেট দিব, মন্দিরগুলো পাকা করার জন্য বাজেটের ব্যবস্থা করব। এইটুকু মানসিকতা যেন আমাদের সবার ভিতরে থাকে। আর নিজে থেকে একটা জিনিস করা বন্ধ করতে হবে, নিজের ভালো একটু সুবিধার জন্য পুলিশকে টাকা দেওয়া, এই অফিসে টাকা দেওয়া, ভূমি অফিসে টাকা দেওয়া, উকিলকে টাকা দেওয়া, এগুলা নিজেদের জায়গা থেকে ধীরে ধীরে বন্ধ করতে হবে। আমরা যখন একটা লিগাল কাজের জন্য যাব, কেউ যদি টাকা চায়, অনৈতিক দাবি করে, দয়া করে আমাদেরকে কোনো না কোনোভাবে জানানোর ব্যবস্থা করবে। ওই চেয়ারে সে কিভাবে বসে থাকে সেটা আমরা তখন দেখব। আমরা আমাদের এখানে মাননীয় উপদেষ্টা মহোদয় এসেছেন, আমরা তার কথা শুনবো। আমাদের আরো অনেক কথা বলার সময় হবে। শুধু একটা কথাই বলি, চব্বিশ সালের এত মানুষ জীবন দিল, এত মানুষ রক্ত দিল, এখানে সামনে সারিতে আমাদের শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, অনেক আহত যোদ্ধা সামনে রয়েছেন। এই মানুষগুলোকে ধারণ করে আমরা শুধু একটা জিনিস মাথায় রাখবো, আমরা যেমন নেতা তৈরি করব, আমাদেরকে নেতা ওইরকম ভাবেই শাসন করবে, আমাদেরকে আমাদের এলাকা ওইভাবেই চলবে, ওইভাবে উন্নতি হবে। যদি আমরা নেতার কাছে ভোটের আগে টাকা নেই, বাকি পাঁচ বছর নেতা আপনার পকেট থেকে টাকা নেবে। এই জন্য আমাদের জায়গা থেকে এই চিন্তা ভাবনাগুলো থেকে সরে আসতে হবে। আমরা যেন আগামীতে যারা আমাদের কথা বলে, আমাদের কথা শুনে, আমাদের কাছে জবাবদিহি করে, এইরকম নেতা নির্বাচন করি, সে যেই দলেরই হোক না কেন। এইটুকু শুধু আপনাদের কাছে আবেদন।
কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃষিতে সম্ভাবনাময় এই উপজেলার অধিকাংশ আবাদি জমি যারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বাংলাদেশের সর্ব উত্তরের পঞ্চ আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাবে। আঠারো উপজেলায় সরকারি বেসরকারি মিলিয়ে প্রাথমিক প্রতিভাকে কাজে লাগিয়ে দেশ বরেণ্য ক্রীড়াবিদ সৃষ্টি করা সম্ভব। তাই।
রব্বুল আলামিন যেন প্রত্যেককে সুস্থতা দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমরা দেখে।
খুবই গুরুত্বপূর্ণ, যখন আমার ঢাকা শহর কিংবা
বোদা উপজেলার শহীদ মোহাম্মদ আবু সাইদের পক্ষে মোসাম্মদ মাজেদা বেগম এবং আসিয়া বেগমকে এক লক্ষ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই। হ্যাঁ চাচি সামনে তাকান। ধন্যবাদ, সামনে আগাই, সামনে আগাই।
আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের আত্মত্যাগ, হাজারো যোদ্ধার আহত হওয়া, চোখ হারানো, পা হারানোর বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। সেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব আপনারা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই দায়িত্ব পালনের কাজ করছি।
আমরা দেখেছি বিগত সময়গুলোতে উত্তরবঙ্গ উন্নয়ন কার্যক্রম থেকে শুরু করে সরকারের বিভিন্ন কার্যক্রমে বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলতে চাই, আগামীর বাংলাদেশে এলাকা ভিত্তিক কোনো বৈষম্য আর থাকবে না। উত্তরবঙ্গ আর কখনোই উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে বঞ্চিত হবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার কিছু উদ্যোগ নিয়েছে। উত্তরবঙ্গের সুগার মিলগুলো চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তরবঙ্গে কৃষিভিত্তিক শিল্পের বিকাশ ঘটানোর জন্য সরকার কাজ করে যাচ্ছে। যুব সমাজকে মাদক সহ অন্যান্য খারাপ প্র্যাকটিস থেকে সরে এসে খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম, সমাজ তথা দেশ গড়ায় এগিয়ে আসতে হবে এবং সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার যথোপযুক্ত উদ্যোগ গ্রহণ করবে। আপনারা জানেন যে বাংলাদেশে খেলাধুলার ক্ষেত্রে অঞ্চল ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ স্টেডিয়াম আছে। এবারেও বিপিএল আয়োজন হচ্ছে ঢাকায়, মিরপুরে, চট্টগ্রামে এবং সিলেটে। আগামী বছরই আমি চাই উত্তরবঙ্গেও একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করে সেখানে যেন বিপিএল আয়োজন করা যায়, এই জন্য আমরা কাজ করব। বিগত ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যেভাবে ধ্বংস করেছে, আর্থিক ব্যবস্থা থেকে সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠানকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানের সংস্কার করতে চাই। আপনারা জানেন সংস্কার কমিশন গঠিত হয়েছে এবং সংস্কার কমিশনগুলোর যেই সময় ছিল তিন মাস, তা প্রায় ফুরিয়ে এসেছে। সংস্কার কমিশনগুলো তাদের যে প্রস্তাবনা সেটা সরকারকে দেবে এবং সরকার স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে বৃহৎ সংস্কার কার্যক্রমে এগিয়ে যাবে। আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন দিয়ে এই যে স্বাধীনতার পর একটা বিরল সুযোগ আমরা পেলাম সংস্কার করার, সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের মতামত দেবেন এবং আমরা বাংলাদেশকে সেভাবেই করতে চাই যেভাবে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে দেখতে চায়। সেজন্য আপনাদের মতামত এবং সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। এবং পঞ্চগড় পঞ্চগড় জেলা এবং আটোয়ারী উপজেলার যারা সরকারি কর্মকর্তারা এখানে আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে নাগরিক সেবার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে কোনো প্রকার হয়রানি কালক্ষেপণ না করে যেন নাগরিক সেবার কার্যক্রমগুলো আপনারা পালন করেন এবং নাগরিক সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ঘুষ, এবং অবৈধ লেনদেন যেন না হয় সে আহ্বান আপনাদের প্রতি থাকবে এবং জনগণের প্রতি আহ্বান থাকবে। এ ধরনের কোনো কেউ যদি আপনাদের থেকে ঘুষ চায়, টাকা চায়, তাহলে সেটা অবশ্যই আমাদেরকে অবগত করবেন, আমরা যথোপযুক্ত ব্যবস্থা নিব।